ছোলার ডালে গরুর মাথার মাংস, কি যে মজার একটা খাবার! আমাদের উত্তরবঙ্গের মানুষের কিন্তু এই খাবারটা অনেক অনেক বেশি প্রিয়। তো আমরা তো উত্তরবঙ্গের মানুষ, একেবারে বুটের ডালে মাথার মাংসের একটা কারি করে থাকি এইভাবে, যেটাকে কিনা বিভিন্ন জায়গায় একেবারে মেজবানি ডাল বলে কিন্তু চিনে। তো মেজবানি ডাল মানে কিন্তু এরকম গরুর মাথার মাংস টাংস দিয়ে রান্না করতে হয়, যার মধ্যে অবশ্যই থাকবে গরুর জিহবা, তারপরে থাকবে হচ্ছে গরুর চোয়ালের মাংস, মাথার হাড্ডি, মানে সব কিছু মিলিয়ে একেবারে সব কিছু পরিষ্কার করে নিয়েছি আমি। আর গরুর জিহবাগুলো অবশ্যই গরম পানিতে পরিষ্কার করছি, সাথে চোয়ালের মাংসও ছিল। আর এদিকে লাগবে হচ্ছে মেজবানি ডাল, মানে সেই ডাল, এটা হচ্ছে বুটের ডাল বা ছোলার ডাল, আমরা যেটাই বলি না কেন। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালগুলো। এখন প্রথমে চলে আসি, ছোলার ডালগুলো সিদ্ধ দিয়ে দেবো। আমি যেভাবে ছোলার ডালটা সিদ্ধ দিয়ে থাকি সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিই, একেবারে সহজ। আমি কিন্তু যে হাঁড়িতে দিয়ে দিলাম এখানে একেবারে প্রায় এক পোয়ার বেশি হচ্ছে ছোলার ডাল, যেগুলো আমি প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এটা আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি গরম পানি দিয়ে, প্রায় দেড় কাপ পরিমাণের গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন সেগুলো আমি দুই থেকে তিন বলকের মধ্যে সিদ্ধ করে নেবো। আর যে পরিমাণের পানিটা বেশি থাকবে সেটার মধ্যে কিন্তু ডালগুলো রেখে দেবো। তো আমি ডালটা ওই চুলাতে সিদ্ধ করতে দিয়ে দিলাম, আর এই চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম, একেবারে মাংসগুলো রান্না করব। তো একদম হাঁড়ি ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি আর সাত আট টুকরা হবে কাঁচামরিচ, যেগুলো মুখ ফেলে নেওয়া। তো পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে এখন ভাজতে না ভাজতে বাকি মশলাগুলো দিতে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো অবশ্যই প্রথমে আমি লবণ। লবণ দিলে কি হয়, দ্রুত কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যায়, আমি বরাবরই বলি। আর সাথে অবশ্যই যে আদা বাটা রসুন বাটা আমি যেহেতু তেলের মধ্যে ভেজে নিই, এতে কিন্তু হচ্ছে মশলার কোনো গন্ধ থাকে না, আর সেই যেই ছিটাগুলো আসে সেই ছিটা ফোটাটা কিন্তু একদম কম আসে। তো সেই কারণে লবণটা আমি সবার আগে দিয়ে নিই। লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা রসুন বাটা, সব কিছু পরিমাণ অনুযায়ী দিতে হবে যে পরিমাণের আমি রান্না করব। তো আমি মোটামুটি প্রায় আজকে ডাল নিয়ে নিয়েছি এক পোয়ার মতো, এই এক পোয়ার একটু বেশি হতে পারে, আর মাংস হবে প্রায় দেড় কেজির মতো। তো এখন আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা কিন্তু মোটামুটি কম দিই আমি, কাঁচামরিচের ঝালের পরিমাণটা বেশি থাকে। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি বাকি গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল প্রথমে এলাচ, তারপর ছিল কয়েক টুকরা হচ্ছে লবঙ্গ, দিয়ে দিলাম কতগুলো হচ্ছে কালো গোলমরিচ, দিয়ে দিলাম হচ্ছে দারুচিনি। এখন দিয়ে দেবো একটা বড় কালো এলাচ, এই এলাচটা কিন্তু দিতেই হবে। আর দিয়ে দিলাম হাফ স্টার অ্যানিস, মানে একটা স্টার অ্যানিসের যে ফুলের পাপড়িটা হয় সেটার কিন্তু অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বেশি দিলে অনেক বেশি ঘ্রাণ হয়ে যাবে। তো এদিকে মশলাটা কষতে থাকুক, আর ওইদিকে কিন্তু আমার প্রায় ডালটা বলক চলে এসেছে। তো ডালের উপরে যে ফেনাটা চলে আসছিলো সেগুলো আমি ফেলে দিলাম। ওটা আর দুই থেকে তিন মিনিটের মধ্যে আমি চুলাটা বন্ধ করে দিয়ে দেবো। আর এদিকে মশলা কিন্তু কষাতে না কষাতে এর মধ্যে দিয়ে দিলাম একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা সে মাথার মাংসগুলো। আর মাথার মাংসগুলো কিন্তু অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। জিহবা চোয়ালের মাংস তো অবশ্যই গরম পানি দিয়ে একেবারে যে উপরের চামড়াগুলো থাকে সেগুলো ফেলে দিতে হবে। আর মাথার মাংসের হাড় কুচিগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে গরম পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়ে তারপরে কিন্তু মাংসগুলো প্রসেসিং করেছি একেবারে এভাবে খাওয়ার জন্য। তো মাংসগুলো আমি সব দিয়ে মশলার মধ্যে নেড়ে চেড়ে প্রায় হাফ কাপের মতো একটু গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো কিন্তু আমি রান্না করে নিলাম। প্রথমে দশ মিনিট জোরে জাল দিয়েছিলাম, তারপরে একেবারে প্রায় পনেরো মিনিটের মতো আমি ধীরে করে জাল দিয়ে রেখেছি, যেহেতু এটা মাথার মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর এদিকে লবণটাও চেখে নিলাম, পরবর্তীতে লবণ লাগবে বুঝতেই পেরেছি, যেহেতু এখানে ডাল অ্যাড হবে। তো একেবারে ভালো করে মাথার মাংসটা আমি এরকম করে তেল ভাসা করে কষিয়ে নিয়েছি। আর এখন দেখেন দিয়ে দিলাম হচ্ছে ডালগুলো। এই ডালগুলো কিন্তু আমি দুই থেকে তিন বলকের মতো সিদ্ধ করে সেই গরম পানির মধ্যেই রেখে দিয়েছিলাম। ডালগুলো এখানে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছিল। আর এখন সেই ঝোল সহ কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে একেবারে মাংসের সাথে মিশিয়ে। এখন ডালের এই সিদ্ধ করা পানি, সিদ্ধ ডাল আর মাংস রান্না করব আরও প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। দিয়ে দিলাম আরেকটু হাফ কাপ গরম পানি। ব্যাস, এই ঝোলেই কিন্তু রান্না হয়ে যাবে। ঝোলটা মোটামুটি গাঢ় হতে হতে শুকাতে শুকাতে কিন্তু আমার রান্না একদম পারফেক্ট হয়ে যাবে, যেই পরিমাণের আমি ঝোলটা চাই। তো যেহেতু ডাল মেশানো হয়ে গেছে, অবশ্যই এখানে লবণ লাগবে। লবণ তো আমি টেস্ট করে নিয়েছিলাম, তো লবণ টেস্ট করে লবণ লাগতো যতটুকু সেই পরিমাণে লবণটা দিয়ে দিলাম। তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না হয়ে গেছে। এদিকে কিন্তু ঝোলটা গাঢ় গাঢ় হয়ে আসছে। তো আমি ডাল আর মাংসটা ওই চুলাতে দিয়ে দিলাম। এখন হচ্ছে মেন কাজ করতে হবে, একটা ফোড়ন রেডি করতে হবে। তো সেই জন্য ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আবার সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিলাম হচ্ছে তিন চার টুকরা এখানে শুকনা মরিচ, যেগুলো আমি অর্ধেক করে নিয়েছি। দিয়েছি দুইটা তেজপাতা। শুকনা মরিচ মোটামুটি লাল লাল করে ভাজতে না ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আবার একটু হালকা নরম করতে না করতে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একেবারে কতগুলো রসুন। একেবারে আমি এখানে তিনটা রসুন নিয়ে নিয়েছি। তিনটা রসুনের যেই কোয়াগুলো বের হচ্ছে সেগুলো অর্ধেক করে টুকরা করে নিয়েছি, মানে একটু মোটা মোটা করে টুকরা করেছি। তো সেই পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, তেজপাতা একেবারে ভালো করে দেখেন একদম পারফেক্ট একটা বেরেস্তার মতো করে কিন্তু ভেজে নিয়েছি। একটুকুও পুরানো যাবে না, পুড়ে গেলেই কিন্তু একদম ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি আর এই ফোড়নটা দিয়ে দিলাম সেই বুটের ডালের মধ্যে, যেটা কিনা হয়ে গেল একেবারে মেজবানির ডাল। আর এই মেজবানি ফ্লেভারটা কিন্তু অবশ্যই আসবে এই বাগারটা দিলে। পাশাপাশি আমি যে স্টার অ্যানিসটা ব্যবহার করেছিলাম অর্ধেক টুকরা, আর যে বড় কালো এলাচটা দিয়েছিলাম সেটার ফ্লেভারটা কিন্তু একেবারে পারফেক্ট একটা মেজবানি স্বাদ নিয়ে এসে দেবে। তো ফাইনালি হয়ে গেছে আমার একেবারে উত্তরবঙ্গের বিখ্যাত বুটের ডাল দিয়ে গরুর মাথার মাংস, আর যেটা কিনা আমি বর্তমানে এখন মেজবানি ডাল বলে থাকি, কারণ এই ডালটা খেতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। এখানে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে কিন্তু মেজবানি ডাল বললেই দেখতে পাবেন যে হচ্ছে বুটের ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে গরুর মাথার মাংস। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর একটা করে শেয়ার করে দিবেন প্লিজ।